ফ্রান্সের রাজধানী প্যারিস থেকে প্রায় ত্রিশ পঁয়ত্রিশ কিলোমিটার দূরে অবস্থিত ইল-দ্য-ফ্রান্স অন্তর্গত ডেপার্টমো আটাত্তর সুবিশাল এলাকা বিস্তৃত প্রাচীন ভিলতাঁ ফার্ম। এখানে প্রতিদিন প্রায় সহস্রাধিক মানুষের আগমন এবং ক্রেতাগণ উৎফুল্লভাবে তাদের প্রয়োজনীয় জিনিসগুলো এখান থেকে ক্রয় করে নিচ্ছেন। এখানে কিছু নির্দিষ্ট দোকান রয়েছে, অনেকেই নির্দিষ্ট দোকান থেকে প্রয়োজনীয় কেনাকাটা করছেন। অনেকেই আনন্দের সাথে ঢুকে পড়েছেন ফার্মের ভিতরে, নিজ হাতে প্রয়োজনীয় কৃষি পণ্যটি তুলে নিয়ে আসছেন। শাকসবজি ও ফলমূলের মধ্যে রয়েছে যেমন কদু, পাতাকপি, ফুলকপি, বেগুন, গাজর, টমেটো, শালগম, আলু, ঢেঁড়স ইত্যাদি এবং আপেল, আঙ্গুর, স্ট্রবেরি সহ নানান রকমের ফলমূল এবং দই, দুধ, ডিম ছাড়াও রয়েছে গোলাপ ফুল, সূর্যমুখী ফুল সহ বিভিন্ন ধরনের ফুলের বাহার। এখানে প্রতিটি পণ্যের মূল্য বড় আকারে সাইনবোর্ড নির্ধারণ করে লেখা আছে। এখানে বিশেষত দুই সিজনে বেশি ফসল উৎপাদন করা হয়, প্রতি বছরের মার্চ, এপ্রিল এবং সেপ্টেম্বর, অক্টোবরে। এছাড়াও অনেকগুলো ফসলও বারো মাসে উৎপাদন করা হয়। বিশেষ করে এখানে সপ্তাহে ছুটির দিনে ক্রেতাগণের বিশেষ সমাগম ঘটে। ফরাসি ও বিদেশি ক্রেতাগণের পাশাপাশি বাংলাদেশি অনেক ফ্যামিলিরা এখানে আসেন এখানকার কৃষি পণ্য কেনার জন্য এবং সবাই আনন্দের সাথে এখানকার পরিবেশ স্বাচ্ছন্দ্য বোধ করেন। অনেকেই শহরের বাইরের উন্মুক্ত এই পরিবেশে এসে সবাই একটু আনন্দ ও মুক্ত আবহাওয়া বিনোদন উপভোগ করেন এবং এই বিস্তৃত বিশাল এলাকাটি যেন তাজা ফলমূল ও ফুলের সুবাস ও সুঘ্রাণে ভরপুর হয়ে উঠেছে।